না, এটা অবশ্যই তো মানে রানের জন্যই তো খেলাটা। আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার, তো এখানেও ইচ্ছা ছিল যাতে চান্স আসে তো বড় একটা স্কোর করার। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি যতটুকু মানে আমি টিমের জন্য দিতে পারি, তো আলহামদুলিল্লাহ। না, তেমন কোনো কিছু চেঞ্জ করিনি, তো আমরা আমাদের প্ল্যানেই ছিলাম। তো হয়তোবা অনেক দিন হয়তো ছিল না, বাট ইনশাল্লাহ সামনে যেরকম প্ল্যানে বা যেরকম আমরা ব্যাটিং করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে ভালোর দিকে যাবো ইনশাল্লাহ।
আনামুল অনেকদিন পরে, বিজয় অনেকদিন পরে আর কি এই লেভেলে খেলতে এসছে।
জি।
ডোমেস্টিক ক্রিকেট অনেক রান, কোনো ডিফারেন্ট কিছু দেখছেন তার ব্যাটিংয়ে, বা আজকে কি একটা ভালো অ্যাপ্রোচ ছিল নিশ্চয়ই তার পক্ষ থেকে?
না, তা তো অবশ্যই, উনি অনেক এক্সপেরিয়েন্স, অনেক সিনিয়র প্লেয়ার। ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় রান করে থাকেন। তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল তো খুব ভালো ভালো দিকে ছিল, ভালো লাগতেছিল। আনফর্চুনেট উনি আউট হয়ে যায়। তো ইনশাল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও খেলা আছে, অবশ্যই ভালো লাগবে।
সাদমান, আপনি আজকে 1000 রান স্পর্শ করেছেন, টেস্ট সেঞ্চুরি পার করেছেন, তো 42টা ইনিংস লাগে, তো মনে হয় কিনা আর 42 ইনিংসে আপনার হচ্ছে মাত্র দুটো সেঞ্চুরি, আগের সেঞ্চুরিটা অনেকটা লম্বা সময় আগে, প্রায় 4 বছরের মতো হতে চলল, তো মনে হয় কিনা যে 1000 রান আরো আগে করলে বা 42 ইনিংসে মাত্র দুটো সেঞ্চুরি আরো বেশি হলে হয়তো আপনি তৃপ্ত হতেন?
না, তা তো অবশ্যই, হয়তো বা লেট, বাট সামনে তো আরও অবশ্যই টাইম আছে, ইনশাল্লাহ কামব্যাক করে ফেলবো ইনশাল্লাহ।
সাদমান, ঘরের মাটিতে খেলা, দর্শক খরা চলছে, সেঞ্চুরি করেছেন, দর্শক যদি আরো বেশি থাকতো সেঞ্চুরিটা কি স্মরণীয় হয়ে থাকতো কিনা? আক্ষেপ আছে কোনো দর্শক নিয়ে?
না, এমন কোনো আক্ষেপ নাই। এখন তো অবশ্য আপনার এমনও গরম, তারপরে আপনার অবশ্য ওয়ার্কিং ডে, হয়তোবা মানুষ এর জন্যই আসা হয় না। তো এমন কোনো ই নেই, আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পারার আমি করছি, এতে কোনো আক্ষেপ নেই।
কোমলমতি শিক্ষার্থীরা আসছে, তাদের প্রতি কি কোনো ধন্যবাদ থাকবে কিনা, আপনাদের খেলা দেখতে আসছে?
না, তা তো অবশ্যই, খেলা তো হয়তোবা দর্শকরা মাঠেও এসে দেখে, অনেকে টিভিতে দেখে, সব দিকে, তা তো অবশ্যই যারা দেখছে তাদেরকে মানে বড় ধন্যবাদ জানাই।
সাদমান, অনেক সময় দেখা যায় আপনি একটু সময় নেন, তো আজকে একটু ডিফারেন্ট দেখা গেছে আর কি, পজিটিভ ব্যাটিং ছিল, স্কোরিং অপরচুনিটি যেগুলো সেগুলো মিস করেন নাই। অনেক সময় আপনি মিস করেন, কিন্তু আজকে খুব বেশি মিস হয় না, প্রচুর বাউন্ডারি এসেছে, মানে টেস্ট ক্যারিয়ারে সবচেয়ে বেশি বাউন্ডারি আজকেই হয়েছে। সো এটা কি একটা আপনার কনসাস একটা এফোর্ট ছিল যে বাউন্ডারি বল বা স্কোরিং অপরচুনিটি পেলে সেটা কাজে লাগাতে হবে?
না, এমন কোনো মানে চিন্তা নিয়ে মাঠে ব্যাটিং করি না। যতটুকু চেষ্টা করি যে বাউন্ডারি অবশ্যই চান্স আসলে বাউন্ডারি মারার ট্রাই করি। তো কখন কিভাবে খেলতে হয় এটা মাঠে মানে বল যেরকম আসে বল ম্যারিট অনুযায়ী খেলি, এমন কোনো প্ল্যান নিয়ে মাঠে ব্যাটিং করা হয় না।
সাদমান ভাই, আপনার দেখা যায় যে ম্যাচ খেলার সুযোগটা কম আসে, কারণ ডিপিএল খেলেন, এনসিএল খেলেন, দুটো সময়ই ন্যাশনাল টিমের খেলা থাকে বলে আপনার খুব বেশি ম্যাচ খেলা হয় না, বিপিএলটা আপনার সুযোগ আসে না। তো ইন্টারন্যাশনাল বাদে আপনার ওরকম ম্যাচ প্র্যাকটিসেরও সুযোগটা কম। আপনার কাছে কি মনে হয় এই কারণে আপনার জন্য ধারাবাহিক হয়ে ওঠা একটু কঠিন?
না, লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি, তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে, তো সামনে বিসিএলও আছে। তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল, তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে, যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে।
Sabbir.
Sadman, গতকালকে টিয়ের পরে আমরা দেখলাম জিম্বাবুয়ে কলাপস করলো, আজকে বাংলাদেশও বেশ কয়েকটা ক্রুশিয়াল উইকেট হারালো। আপনার কি মনে হয় যে ওই মোমেন্টটা যদি আমরা বেটার ভাবে হ্যান্ডেল করতে পারতাম, আজকের দিন শেষে আমাদের অবস্থানটা একটু বেটার হতো? প্লাস আপনার রিভিউটা নিয়ে একটু বলবেন।
না, তা তো অবশ্যই আরেকটু বেটার, আমরা তো ভালোর দিকে ছিলাম, তো হঠাৎ করে কলাপস হয়েছে, তো আরেকটু ভালো খেললে হয়তো বা ভালোর দিকে বা ভালো একটা স্কোর আমরা সেট করতে পারতাম। আর লেগ বিফোরেরটা যেটা হয়েছে ওইটা হয়তো বা আমার কাছেও বা শান্তর কাছেও মনে হয়েছে এটা হিটিং, যার কারণে, বাট আনফর্চুনেট আম্পায়ার্স কল, এটা কিছু হাতে নেই আমার।
সাদমান, ডিপিএল এ আপনি এবার তিনটা 50 করেছেন, একটা সেঞ্চুরি করেছেন। টেস্ট দলে যোগ দেওয়ার আগের দিন আপনি 87 রানের একটা ইনিংস খেলেছিলেন, তো 475-র মতো রান করলেন ডিপিএল এ। এটা কি আপনাকে আসলে একটা মোটিভেশন দিয়েছে কিনা টেস্টে ভালো করার ক্ষেত্রে, যদিও হোয়াইট বল রেড বল ডিফারেন্স?
না, হোয়াইট বল রেড বল এটা কোনো ম্যাটার করে না, মানে স্কোর তো স্কোরই, তো যেখানেই চেষ্টা করি যে খেলার, তো আপনার ইন্টারন্যাশনাল ম্যাচের আগে যদি ভালো রান করা যায় তো এটা অবশ্যই যে কোনো ম্যাচে হেল্প করে, তো এটাই চেষ্টা করছি রান করার এখানে।
সাদমান, ম্যাচের কথা যদি বলি, জিম্বাবুয়ে প্রথম ইনিংস আমরা দেখলাম কলাপস করেছে, এখন তারা আপনারা এগিয়ে আছেন, মানে আমরা এগিয়ে আছি, সেই দিক থেকে জিম্বাবুয়েকে আপনি কীভাবে দেখছেন? মানে তারা ব্যাটিংয়ে নড়বড়ে মনে হয়েছে আগের ইনিংস, আগের ম্যাচে দেখেছি, মনে হয় তারা স্ট্রংলি কাম ব্যাক করতে পারবে এবং সেই জিনিসটা উইকেটটাও ভাঙতে পারে ঝুঁকি নিয়ে।
আমরা মোটামুটি যদি আমরা আর কিছু মানে আমার তো মিরাজ আর তাইজুল ভাই আছে, তো ওরা দুজনই ভালো ব্যাটিং করে, তো আশা করি ওদের থেকে যদি একটা ভালো পার্টনারশিপ হয় তো অবশ্যই ওইটা আমাদের মানে খুব ভালোর দিকে নিয়ে যাবে। তো কালকের দিনটা বলা যাচ্ছে না উইকেটটা কেমন হয়, তো অবশ্যই আমাদের বলাররা যদি ভালো বল করে তো খুব ভালো কামব্যাক করবো আমরা ইনশাল্লাহ।
আজকের উইকেটটা মানে গতকাল এবং আজকে মানে চেঞ্জ কি হচ্ছে নাকি মানে নর্মাল যেমনটা ছিল তেমনই আছে?
না, এখন পর্যন্ত গতকালকে আর আজকে আমার কাছে সেমই মনে হয়েছে, তো 3 দিনের দিন থেকে অবশ্য উইকেটে হয়তোবা হেল্প আসতে পারে বলারদের, তো আশা থাকবে যে ওইভাবেই আমাদের বলারদের প্ল্যান যদি হয় তো ভালো হবে ইনশাল্লাহ।
Last two.
Sadman, আপনার বিজয়ের পার্টনারশিপটা নিয়ে আসলে যে বিজয় শুরুতে একটু শর্ট বলে একটু স্ট্রাগল করছিলেন দেখলাম, সেই সময় আপনি সাবলীল ছিলেন। তো পার্টনারশিপটা যে এগিয়েছে সেটা কতটা এনজয় করেছেন, কিভাবে দুজনকে সাপোর্ট করেছেন, মানে ওপেনিং প্লেয়ারটা?
না, ওপেনিং পেয়ার আলহামদুলিল্লাহ আমাদের ভালো দিকে ছিল। আর আমি তো মানে এরকম কিছু মনে হয়নি যে বিজয় ভাই স্ট্রাগল করতেছে, উনি খুব সুন্দর ব্যাটিং প্রথম থেকেই করতেছিল, তো সুন্দর ব্যাটে কানেক্ট করতেছিল, আনফর্চুনেট উনি আউট হয়ে গেছে। ইনশাল্লাহ।
আর লিডটা কতটা দূর নিতে চান আর কি, যে এখন যে অবস্থায় আছে কতটা লিড নিতে চান ফার্স্ট ইনিংস নিরাপদ থাকার জন্য?
এটা তো আর মানে আশা করি তো অবশ্যই আমাদের যে যেহেতু ব্যাট মানে মিরাজ আর তাইজুল ভাই আছে, তো অবশ্যই যদি ওরা ভালো একটা পার্টনারশিপ দেয়, যদি 100+ হয় তো আমাদের জন্য খুব ভালো হবে এটা।
Last one.
Sadman বলছিলেন থার্ড ডে থেকে হয়তো বা বোলাররা সুবিধা পেতে পারে। আজকে শুরুটা ভালো হয়েছে ফার্স্ট সেশন, তারপর সেকেন্ড এবং থার্ড সেশনে উইকেটটা আমাদের বেশি হারিয়েছি। ঠিক দিন শেষে কোন জায়গাটা থাকলে মনে হতো যে না, বাংলাদেশ একটু স্বস্তির জায়গায় থাকতো বা একটু ভালো অবস্থায় থাকতো? কারণ 64 রানের লিড, সেটা তো আর আসলে উইকেট থাকলে আরেকটু বাড়িয়ে নেওয়া যেত। এখন কি মনে হয় দিন শেষে কি অবস্থা থাকলে আরেকটু হ্যাপি থাকতেন আপনারা?
আমাদের মানে খেলা যেরকম আমরা মানে ভালোর দিকে ছিলাম, তো আমার কাছে মনে হয় 3টা উইকেট একটু বেশি হয়ে গেছে, বা আমরা হয়তো বা যদি ওই উইকেটগুলো না হইতো তাহলে অবশ্য আমরা 100 রান প্লাস লিডে থাকতাম। তো আল্লাহ ভরসা, কালকে ইনশাল্লাহ দেখা যাবে কি হয়।
Thank you.
ঠিক আছে, thank you ভাই।